আজ সুখের সংসার, আজ শান্তিময় সংসার মুসলমানদের ভেঙে তছনছ হয়ে যাচ্ছে। আজ এই সমগ্র কর্মের কারণে আজ মানুষ ডিভোর্স পর্যন্ত চলে যাচ্ছে, মানুষের ফয়সালা ডিভোর্স পর্যন্ত চলে যাচ্ছে, তালাক পর্যন্ত চলে যাচ্ছে। প্রিয় ভাই ও বোনেরা, যদি আমরা এই সমগ্র কারণগুলো খুঁজতে চাই, যেই সমগ্র কারণের জন্য আজ মানুষের সংসার বিনষ্ট হয়ে যাচ্ছে, তার মধ্যে হতে সর্বপ্রথম যদি আমরা কারণ খুঁজি, তাহলে সর্বপ্রথম আমরা কারণ খুঁজে পাবো সেই সমগ্র ব্যক্তিদের, সেই সমগ্র মানুষদের সংসারের মধ্যে অশান্তি এবং ঝামেলা বিবাদ জড়িয়ে রয়েছে। যেই সমগ্র মানুষ কোরআন ও হাদিসের বিরুদ্ধে কাজ করে, কোরআন ও হাদিসের মুখালিফ কাজ করে থাকে, কোরআন ও হাদিস যেই সমগ্র কর্মগুলো করতে বলে সেই সমগ্র কর্ম থেকে তারা দূরে থাকে। এক কথায় শরিয়াত বিরোধী কর্মের সঙ্গে যুক্ত হওয়ার কারণে, হারাম কর্মের সঙ্গে যুক্ত হওয়ার কারণে আজ সমাজের মধ্যে, পারিবারিক জীবনের মধ্যে এবং স্বামী স্ত্রীর মধ্যে, বাপ ছেলের মধ্যে, ভাই বোনের মধ্যে, বোন ভাইয়ের মধ্যে, মা বাপ মা ছেলের মধ্যে ইত্যাদি পারিবারিক প্রত্যেকটি পদক্ষেপে ঝগড়া আর ঝামেলা আর অন্যায় আর অত্যাচার হচ্ছে, যার কারণে আজ কেউ সুখের সংসার, শান্তিময় সংসার অতিবাহিত করতে পারে না। তার মধ্যে থেকে যদি আমরা সর্বপ্রথম কারণ খুঁজি, তাহলে আমরা সর্বপ্রথম কারণ আমরা খুঁজে পাবো যে যেই সমাজের মধ্যে, যেই বাড়ির মধ্যে, যেই পরিবারের মধ্যে যার স্বামী কিংবা যার পিতা কিংবা যেই ছেলের ভাই কিংবা ভাই কিংবা আরো আদার্স রিলেটিভ মানুষের মধ্যে হচ্ছে যারা মদ্যপান করে, এই মদ্যপান করার কারণে আজ দেখবেন অধিকাংশই পরিবারের মধ্যে শান্তি নেই এবং সুখময় জীবন নেই। সর্বসময় অন্যায়, অত্যাচার এবং গালিগালাজের সময় অতিবাহিত হয়ে থাকে। তার তার একমাত্র মূল কারণ হচ্ছে মদ পান করা। দেখবেন যেই সমগ্র ব্যক্তি মদ্যপান করে বাড়ি থেকে আসে, বাড়ি থেকে আগমন করে তার স্ত্রীকে বেফাস ভাবে গালি দিয়ে থাকে, মন্দ গালি দিয়ে থাকে, খারাপ ভাবে গালি দিয়ে থাকে। শুধু তার স্ত্রীকে নয়, তার মাকেও গালি দিয়ে থাকে। মদ পান করার পরে তার স্ত্রীকে গালি দিয়ে থাকে, তার মেয়েকে গালি দিয়ে থাকে, তার বাবাকে গালি দিয়ে থাকে। তার একমাত্র কারণ সে নেশা করেছে, সে মদ্যপান করেছে, সে মদ খেয়ে এসেছে বলেই তার এই নেশার ভারে, এই নেশার জন্য সে সমগ্র ধরনের শান্তিময় জীবনকে, সুখময় জীবনকে সে অশান্তিতে পরিণত করে দিয়েছে। এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজ নয়, আজ থেকে চোদ্দশো বছর পূর্বে জনাবে মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই দুনিয়ার বুকে পাঠিয়েছেন, তখন সর্বপ্রথমে এই মদ সম্পর্কে তিনি বলেছেন। সেই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চোদ্দশো বছর পূর্বে মদকে হারাম করে দিয়েছেন। সেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মদকে হারাম করে দিয়েছেন, কারণ মদ হচ্ছে সমস্ত ধরনের গুনার জল, সমস্ত ধরনের পাপের কারণ, সমস্ত ধরনের পাপের একমাত্র মূল কারণ হয়ে যায় মদ। প্রিয় মা ও বোনেরা, ভাই ও বাবাজিরা, আপনারা।